আওয়ামী সরকারের আমলে যে সকল বিডিআর সদস্যরা চাকরি থেকে অব্যাহতি অব্যাহতি দিয়েছেন তাদেরকে তারা পুনরায় আবার চাকরিতে ফিরতে চান, সেই দাবিতে তারা মূলত এখানে অনড় রয়েছেন।
দর্শক, আমরা দেখছি যে যারা বিডিআর সদস্য রয়েছেন, যারা বিডিআর রয়েছে, তারা এই মুহূর্তে কিন্তু জাতীয় ভবনের সামনে যে সড়কটি রয়েছে, অর্থাৎ শাহবাগ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে যেই সড়কটি রয়েছে সেই সড়কে রয়েছেন।
আমরা দেখতে পাচ্ছি এখনো অসংখ্য অসংখ্য বিডিআর সদস্যরা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে শাহবাগ থানার সামনে যে সড়ক, সেই সড়কে তারা বসে পড়েছেন এবং তারা চাকরিতে যে পুনর্বহাল, সেই পুনর্বহাল তারা চাচ্ছেন।
আমরা দেখছি যে হাজার হাজার বিডিআর সদস্য এবং বিডিআর সদস্যের পরিবার সদস্যরা কিন্তু এখানে রয়েছেন।
তারা বলছেন তাদের পরিবার নিয়ে তারা অনেক দুর্দশায় তারা জীবন কাটাচ্ছেন, অতিবাহিত করছেন। তাদের একটি চাওয়া, তারা যেন আবার পুনরায় চাকরিতে ফিরতে পারেন। আমরা দেখতে পাচ্ছি এখানে পুলিশের সদস্যরা রয়েছেন, তারা আগ থেকেই এখানে ব্যারিকেড দিয়েছেন এবং যাতে এই যে পদযাত্রা যেটি ছিল, অর্থাৎ যে পদযাত্রাটি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনে যাওয়ার কথা, সেটি কিন্তু একেবারে আর যেতে পারেনি, পুলিশের বাধার মুখে সেটি পড়েছে। এবং আমরা একটু কথা বলবো কয়েকজন যারা বিডিআর সদস্যরা রয়েছেন, তারা কিন্তু সড়কে বসে তারা বিক্ষোভ করছেন।
আমরা এই ঘটনার সাথে সম্পৃক্ত না, এটা সম্পূর্ণ পরিকল্পিত হত্যাকাণ্ড। এটা শেখ হাসিনা এটা পরিকল্পিতভাবে, এবং কি শেখ হাসিনার যারা সাঙ্গপাঙ্গ ছিল তারা এই বিডিআর বাহিনীকে ধ্বংস করার জন্য এই পরিকল্পিত হত্যাকাণ্ডটা ঘটাইছে।
এখন আপনারা কি চান?
এটা আমরা আমাদের চাকরিটা পূর্ণ বহাল চাই, এবং যারা নিরপরাধ বিডিআর এখনো জেল কাটতেছে তাদেরকে অনতি বিলম্বে, কালকে একটি কোর্ট আছে, কালকে আমরা তাদের মুক্তি চাই।
দর্শক, আমরা কথা শুনছিলাম একজন বিডিআর সদস্য, তিনি বলছিলেন তাদেরকে অন্যায়ভাবে সাত বছর
আমার ছেলে আমার মেয়ের কাছে আমার পরিচয়টুকু দিতে পারি না। আমি বিডিআর সদস্য, তার কোনো প্রমাণ আমি ফেলাও করতে পারি না। মনে দুঃখ একটাই, আমার পরিচয়টুকু যদি আমি এই সরকারের কাছে দাবি করি, আমি যদি আমার পরিচয়, আমার সন্তানরা যেন আমার বিডিআরের পরিচয় দিতে পারে, এইটাই যেন সরকার বাস্তবায়ন করে। আমাদেরকে নিরাপদভাবে অন্যায়ভাবে সাজা দেওয়া হয়েছে বিভিন্ন মাঝে, কিন্তু আমাদের সরকার যে তদন্ত কমিটি গঠন করছে তার মধ্যে উল্লেখ করছে যে যারা বিচারাধীন এবং বিচার পরীক্ষা শেষ হয়ে গেছে তাদের কোনো উল্লেখ করা হবে না। কেন আমরা কি?